হ্যালো বন্ধুরা, তোমাদেরকেই বলতে চাইছি আমাদের Bhaluka stand, Bhaluka bus stand মা দুর্গা পুজোর কিছু প্যান্ডেল, কিছু প্যান্ডেলের ভিডিও তুলে ধরেছি। আমাদের ভালুকা স্ট্যান্ডের দোকানপাট যা আছে দেখতেই পাচ্ছ, আস্তে আস্তে ধীরে ধীরে করে আমি নিয়ে যাচ্ছি। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কত সুন্দর দোকান আছে, দোকানপাট আছে। এবং এদিকে দেখো কত সুন্দর এই পূজার বাজার কেনাবেটা হচ্ছে এবং দেখতেই পাচ্ছ তার সাথে কত সৌন্দর্য একটা প্যান্ডেল তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গেট তৈরি হয়েছে, সেটা দেখতেই পাচ্ছ। এটা গেটটা তৈরি করতে প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা খরচ, প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা খরচ এই গেটটা তৈরি করতে। গেটটা কত সুন্দর, কত সুন্দর করে গেটটা বানিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছ। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি আমাদের ভালুকা বাস স্ট্যান্ড, থানা হচ্ছে হরিশ্চন্দ্রপুর, জেলা হচ্ছে মালদা। ভালুকা বাস স্ট্যান্ডে দুর্গাপুজোর উপলক্ষে এত সৌন্দর্য প্যান্ডেল তৈরি করেছে, বাস্তব দেখে খুবই সুন্দর লাগছে। তোমরা দেখাচ্ছি এবং তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি। এটা হচ্ছে আমাদের ভালুকা স্ট্যান্ডের মোড়, টার্নিং, যেটা হচ্ছে আমাদের এখান থেকে টার্নিং ঘুরে এদিক এদিক থেকে চলে যাচ্ছে একেবারে সরাসরি সরাসরি একেবারে চলে যাচ্ছে আপনাদের ভালুকা রোড। আর এই রাস্তাটা চলে যাচ্ছে ভালুকা বাজার। তো তোমাদেরকে দেখতে পাচ্ছি এই ভালুকা, ভালুকার একটা কত সুন্দর যে একটা প্যান্ডেল, কত ঐতিহাসিক প্যান্ডেল কত সুন্দরভাবে তৈরি করেছে এবং দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এবং আরও তোমাদেরকে আকর্ষণীয় প্যান্ডেলের ভিতরে যাচ্ছি এবং তোমাদেরকে দেখাবো এবং উপভোগ করো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, এবার ফলো করে দেবা, পারলে পেজটাকে সাবস্ক্রাইব করে দেবা। দেখো তোমাদেরকে আরও অতি সুন্দর একটা প্যান্ডেল দেখাচ্ছি। প্যান্ডেল এটা বাইরের গেট, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখনো ভালো করে মানে কাপড় টাপড় লাগানো হয়নি, যখন ভালো করে কাপড় লাগাবে তারপরে দেখবা ফিনিশিং যখন করে দিবে তখন এই প্যান্ডেলটা কত সুন্দর একটা তোরপাড় হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি এবং আস্তে আস্তে আমি ধীরে ধীরে যাচ্ছি। দেখো কত সুন্দর দোকান আছে ভালুকা পাট স্ট্যান্ডে, দেখতে পাচ্ছ ফলের দোকান আছে পাশেই। দেখো কত সুন্দর ফল আছে, ফল বিক্রি করছে এবং তার সাথে সাথে কত সুন্দর একটা ঐতিহাসিক দোকান আছে। এবং দেখো এই সাইড থেকে সেটা টার্নিং দেখতে পাচ্ছ। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি, আজকে আমি প্যান্ডেলের ভিতর থেকে দেখাচ্ছি একদম। দেখো কত বড়টা, দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর এই প্যান্ডেলটা করতে প্রায় এক লক্ষ কুড়ি হাজার টাকা বাজেট নিয়ে এই প্যান্ডেলটাকে তৈরি করা আছে। এত সুন্দর লাগছে যে এত মনের মধ্যে আনন্দ উপভোগ হচ্ছে, ভাবার শেষ নাই। তো তোমাদেরকেই বলছি কেমন লাগছে একটু ভিডিওটা বলবে, আর পারলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আস্তে আস্তে ধীরে ধীরে আমি প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি এবং ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে সরাসরি। মা দুর্গা পুজোর প্যান্ডেলটা কত সুন্দর একটা প্যান্ডেল হচ্ছে। তো দেখো কত সুন্দর একটা ফেস দেখতেই পাচ্ছ।
এটা হচ্ছে মিষ্টির দোকান, বুঝতেই পারছো। এখানে হচ্ছে মিষ্টির দোকান, এখানে মিষ্টির সামগ্রীও মানে পূজা সামনে চণ্ডী মণ্ডপ, এখানে অনেক কিছু দোকানে পাওয়া যাচ্ছে। আর এই সাইডে দেখো, এই সাইডে মোবাইলের দোকান আছে, তার সাইডে লটারির দোকান আছে, বুঝতেই পারছো। এবং দেখো তার সাইডে সাইডে এটা হচ্ছে আমার জামাইয়ের দোকান আছে। চার সাইডেই তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর। এখন তো পুজো কেনাকাটা বাটা চলছে। আর তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সরাসরি। এটা দেখো, এটা হচ্ছে ফার্নিচারের দোকান আছে, ফার্নিচারের দোকান আছে। এটা হচ্ছে ফার্নিচারের দোকান রবি সাহা। হ্যাঁ, তো খুবই উন্নত মানের এখানে জিনিস পাওয়া যায় ফার্নিচার দোকানে, বুঝতে পারছো। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি ধীরে ধীরে প্যান্ডেলের লুকটা দেখো, কত সুন্দর প্যান্ডেলের লুক হয়েছে। আর এই সাইডে দেখো কাপড়ের দোকান, দেখতেই পাচ্ছ। তো আস্তে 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 তোমাদের কাছে চণ্ডী মণ্ডপের কাছে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে এখন সব তৈরি হচ্ছে, এখনো ভালো করে তৈরি হয়নি। তো জাস্ট উপরের লুকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত সুন্দর একটা লুক দেখতেই পাচ্ছ। এবং তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে আমি এই সেই প্রতিমার কাছে নিয়ে যাব তোমাদেরকে দর্শন করাতে, যে এখনো প্রতিমাটা মা চণ্ডী প্রতিমাটা এখনো উদ্বোধন হয়নি। আর দেখো কাপড় দোকানে কেনাকাটা চালু হয়ে গেছে মার দর্শনার্থীর জন্য। খুবই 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 অভিনন্দন। আর এটাই বলতে চাইছি বন্ধুরা, কারো কাছে টাকা আছে তো কারো কাছে নাই, কেউ অনেক এখনো অনেক অনেকজন এখনো পর্যন্ত পুজোর বাজার করতে পারেনি। তো জাস্ট তোমাদেরকে এই চণ্ডী মণ্ডপের আমি ফটো দেখাচ্ছি। আস্তে আস্তে ধীরে ধীরে আমি মন্দির গেটের কাছে এসেছি, তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো সেজে গুজে তুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের নামি দামি কালীগড় সুভাষ মহলদার, তিনি এই প্রতিমার দায়িত্বে আছে। তো খুবই সুন্দর প্রতিমার মানে গ্লেজ তৈরি করে খুবই আনন্দ উপভোগ করতে হয়, আর দেখতেও খুবই মানে ভালো লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখন প্রায় মানে শেষের দিকেই আছে কাজ, প্রায় আজকের মধ্যে মধ্যে শেষ করে দিবে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, দেখো একটু জানাবে। দেখো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
ওখানে তো কলোনিতে সিসি ক্যামেরা লাগানো, এখন লাগানো চলছে।
বলছি কাকা, আপনি প্রতিমা কতদিন থেকে প্রতিমা বানাচ্ছেন?
আমি আমার ধরলে চল্লিশ বছর হয়ে গেল প্রতিমা তৈরি করা। আমি ছোট্ট দশ বছর থেকে প্রতিমা তৈরি করছি কাজ বাবার সাথে।
ভালো আছে, শুনে আপনার খুশি লাগলো। আপনি কোথায় কোথায় প্রতিমা বানান?
এবার আটটা আছে আমার প্রতিমা।
এদিকে তাকান একটু ক্যামেরার দিকে।
হুম, আটটা আছে।
কটা আছে প্রতিমা? আটটা। তা আপনার নাম শুনেছি আপনি অনেক দিন থেকে প্রতিমা মানে বানান, আপনার এত সুন্দর ফিনিশিং আছে, কোথায় থেকে আপনি এতটা ফিনিশিং নিয়ে আসতে পেরেছেন একটু বলবেন?
ও আমার বাবার শিক্ষা সব, বাবা আমার বাবা করতো কাজ, ওই শিক্ষা।
তো যাই হোক, আপনার প্রতিমার খুবই নাম আছে। তো এটা প্রতিমাটা আজকে দেখাতে আসলাম আমি মণ্ডপ সুদ্ধা নিয়ে। আজকে আমাদের এই ভালুকা বাস স্ট্যান্ডে দুর্গ তৈরি হয়ে গেছে অলরেডি, আর বাস বাস কয়েকক্ষণ দেরি আছে।
আটটা প্রতিমা জায়গা জেনে নিলে কোথায় কোথায় আছে তো?
হ্যাঁ, তো কাকু আমাকে জিজ্ঞেস করছে আটটা প্রতিমা আছে, প্রতিমাটা কোথায় কোথায় বানাচ্ছে একটু বলে দিয়েন আমাকে।
হ্যাঁ বলে দিচ্ছি। ভালুকাতে তিনটা,
ভালুকাতে দেখেন, আমাদের এই ভালুকাতে প্রপারে হচ্ছে তিনটা দুর্গ বানিয়েছে, দেখেন তিনি তার প্রতিভা।
স্ট্যান্ড
হ্যাঁ বলেন।
স্ট্যান্ড ভালুকা স্ট্যান্ড বাজার, তারপরে একটা দরভাঙ্গা পাড়া, তিনটা হলো এখানে, একটা কলোনি চারটা, তারপরে একটা বালপুর ছটা, পাঁচটা হলো, তারপরে ভালুকা রোড স্টেশনের কাছে একটা ছটা, একটা ওই দুর্গাবাড়ি মোড় সুইচ গেট সাতটা, আর একটা হলো রামচন্দ্রপুর লাভা বিহার।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে কতদিন থেকে আপনি খাটাখাটি করছেন মায়ের পিছনে?
এক মাস হয়ে গেল।
দেখেন বন্ধুরা, তোমাদেরকেই বলছি, এক মাস থেকে কন্টিনিউ, এক মাস থেকে কন্টিনিউ আটটা প্রতিমা, আটটা প্রতিমাকে গঠন করছে। তো ভাবো কত তার উপরে ট্যালেন্ট আছে। তো এই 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 কাকুটা এত সুন্দর প্রতিভা আছে যে বলার শেষ নাই। তো তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, পারলে এই কাকুটার প্রতি এসে একটু জাগ্রত হো, আর কাকুটার কাছে এসে একটু মানে জিজ্ঞাসাবাদ করে নিতে পারো যে তোমরা এই কাকুটা কত সুন্দর প্রতিমা বানায়। তো কাকুটা সত্যিই ভাইরাল আছে, দেখতে দেখো কত সুন্দর গ্লেজ মারছে প্রতিমাগুলো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, প্রতিমা একদম হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে হান্ড্রেড প্রতিমা এত সুন্দর ভালো করে দেখো। তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। আমি মিথ্যা কথা খুবই কমই বলি, তো তোমাদেরকে দেখাবার জন্যই আজকে নিয়ে এসেছি। তোমরা অনেকজনই আমাকে বলছিলে যে তোমাদের ভালুকা স্ট্যান্ডের দুর্গ মন্দিরের ছবিটা দেখাবে। দেখো এটা হচ্ছে আমাদের দুর্গ মন্দিরের ছবি।
তো যাই হোক, এখন পুজো কাছাকাছি আছে তো তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, তো চেষ্টা করছি তোমাদেরকে এর থেকেও আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো যাই হোক, এইটুকুই তোমাদের জন্য সমাপ্ত। আমি SWAPAN SAHA ভালুকা স্ট্যান্ড থেকে তোমাদের ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আমাকে সাবস্ক্রাইবার করে রাখবা। বাই বাই ফ্রেন্ড, তোমাদের সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা তোমাদের সবাইকে।